দাদা দেখি, ও ফাইন,
ফাইন, ঠিক আছে দাদা, আমার ছটা প্লেট পাঁচশো দাও। হুম হুম জেঠু বলো, জেঠু বলো।
আমার দুটো, দুটো দাও আর একটা ডিম দাও।
আমার চারটা ডিম দিয়ে,
দুটো পরোটা জেঠু এদিকে এসে খাবে, জেঠু ওখানে দাঁড়িও না, তুমি বুড়ো মানুষ বলে তোমাকে আগে দিয়ে
না না।
আমার চারটা চারটা।
একটা মিনিট টাইম লাগে। মানুষদের লাইভের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো তিনটে পরোটাই যে তিরিশ টাকা দাম, যেটা এই যে এখনো পরোটার সাইজটা দেখুন, তার সাথে আবার আনলিমিটেড তরকারি, যেটা আলু, সোয়াবিন, বড়ি, বাদাম, আবার একটা আপেল সাইজের পেঁয়াজ। আসতে হবে শিয়ালদা এনআরএস সাবওয়ে, ওই যে সব আসছে।
দেখতেই পাচ্ছেন আপনারা।
আমেরিকা থেকে বলছে রাজুদা,
একটা আলাদা ভালোবাসা দাদা, আমেরিকা ইউএস থেকে দেখা মানে যদি বাংলাদেশের ভালোবাসা তো আমার কাছে আছে।
বাংলাদেশ থেকে বলছে বলে হয়,
তিনটে প্যাক করে দিও।
দাদা একটু দাঁড়াতে হবে দাদা, এক এক মিনিট দাঁড়াতে হবে। চার জায়গা হয়ে গেছে আপনাদের তো, এই চার জায়গা।
অন্ধ নিয়ে নে।
আর তাহলে হ্যাঁ আপেল, আপেল ছটা করে কয় জায়গা? ছটা করে দু জায়গা, এক দুই তিন চার পাঁচ ছয়। দাদা একটু দাঁড়ান, একটু দাঁড়ান প্লিজ।
ত্রিপুরা থেকে বলছে শুভ সকাল রাজুদা।
ত্রিপুরার একটা আলাদা ভালোবাসা, আপনাকে গুড মর্নিং, আপনার পরিবারকেও অনেক অনেক ভালোবাসা থাকলো।
ওটা ডিলিট করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ডিম নিয়ে
তিন চার পাঁচ, দাঁড়ান আপনি এনার এই লাল গেঞ্জি দাদা ভাই তো, তারপর ওনার অফিস আছে।
ছটা প্যাক করে দেবে আর তিনটে দেবে তাও।
আমিও
বলো মা।
মা না দিদি বা বৌদি যে
যেই তো একই তো, যে মা সে বৌদি সেই বোন একই তো।
আমার আজকে কলকাতায় একটু কাজ ছিল, তো কাজে একটা এসেছি, তো এত তাড়াতাড়ি যখন এসেছি একটু রাজুদা
লঙ্কাটা নিয়ে নিন, নিজের হাতে তুলে মারে।
রাজুদা আপনার সঙ্গে আমি একটা ভিডিও বানাবো,
প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, প্রচুর লোক, প্রচুর ভিড়।
হ্যাঁ হ্যাঁ
দেখো
আমাকে একটু এরম করো তাহলে আমি তুলতে পারবো।
যারা লাইভ দেখছেন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন, আর ওদের সাথে থাকতে গেলে আমার সাথে
দেখো
আজকে আমার কলকাতাতে একটা কাজ ছিল, তো কাজের জন্য আমি এসেছি।
রাজুদার খাবার একবার কলকাতায় আসলে খেয়ে যাবেন শিয়ালদায়।
আমার সাউথ শিয়ালদায় কাজ আছে, আমার বাড়ি তো কৃষ্ণনগরে।
দেখো
ছটা, দাঁড়াও দাদা, এই দাদাও অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, একটু দাঁড়াও, সবার জন্য আছে। ছটা প্যাকেট, ছটা আনলিমিটেড তরকারি দিয়ে ভিআইপি পার্সেল। এক মিনিট বাবা, এক মিনিট। এখানে ছটা কি দিয়ে দিলাম, একদম বড় সাইজের একশো টাকা। স্যার কে দেবে পয়সাটা, কে দেবে? দিন স্যার।
দাদা দেখি আমার দাদা আমাদের একচল্লিশ টাকা অনলাইন করছে।
ওই তো ওখানে অ্যাভেলেবেল জল নেই মানে, ওটাই কলকাতা কর্পোরেশনের জল স্যার।
দাদা
হ্যাঁ আরে গরম পরোটাটা
কত লোক হয়েছে দেখো।
দাদা গেছে কি?
একশো ষাট আর দেড়শো টাকা।
দাদা
আপনি এক মিনিট দাঁড়ান, এক মিনিট, অনলি এক মিনিট, ঠিক আছে, এক মিনিট দাঁড়ান, ভেতরে গরম পরোটাটা বের করে আপনাকে দিচ্ছি।
কাঠের জালের টেস্ট আলাদা।
আজকে বলতে না, চিরদিন। আমরা তো একসময় কাঠের জালে রান্না করে খেতাম, এখনো কাঠে, এখনো আমাদের গ্যাস জোটে না।
দুটো করে দাদা, দুটো করে দুই জায়গায় প্যাক করে দিন, ডিম সমেত।
আপনি এক মিনিট দাঁড়ান স্যার, তিনটে করে দুই জায়গা। দাদা একটা পয়সাগুলো দেবেন দাদা। টাকা
আমি খাবো।
হ্যাঁ, এইবার তোমাকে দেবো দাদা, তুমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছো। দাঁড়াও বুবু মা, এক মিনিট, এক মিনিট মা।
আমিও ঝাড়খণ্ড থেকে এসেছি অনেক।
ঝাড়খণ্ড হেভি যাই।
রাজুদা কটার সময় উঠতে হয়?
আমার রাত বারোটা। বাবু কটা দেবো ঝাড়খণ্ড?
রাজুদা,
আরে পয়সা রাখুন, টাকা পয়সা পরে খাবেন না তাহলে
খাবে আগে।
খাবো খাবো খাবো, আগে না না, আগে টাকাটা দেবো তো, তুমি তো ভাই আমার।
ওটা দিয়ে কি হবে, আগে খাবেন তারপর। আগে এদিকে দাঁড়িয়েও না দাদা, আজকের দিনটা প্লিজ হাত জোর করছি। আসো আসো এদিকে আসো ভাই, আমি তোমাকে আগে দিয়ে দিচ্ছি।
তিনটে তিনটে পার্সেল।